আজকে কিন্তু আপনাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। আর নিরামিষ দিনে কিন্তু এই বেগুন রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে নিয়ে দেখতে পারেন। নিরামিষ দিনে খেতে অসাধারণ লাগে খেতে কিন্তু। আর বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা এই ধরনের বেগুনের রেসিপিটা তৈরি করতে পারেন। আর যারা বেগুন খেতে নাও পছন্দ করেন তারাও কিন্তু আঙুল চেটে নিয়ে খাবে, আমার গ্যারেন্টি দিচ্ছি আমি। তো অবশ্যই কিন্তু কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা দেখতে থাকবেন। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে কিভাবে আঙুল চাটা রকম আমি এই বেগুনের নিরামিষ রেসিপিটা তৈরি করেছি। তো চলুন তাহলে রেসিপিটা এখানে শুরু করে নিচ্ছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে ছোট মিডিয়াম সাইজের বেগুন। তো বেগুনগুলো মিডিয়াম সাইজ, আর দেখুন এইভাবে করে নিয়ে আমি এখন কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আমি এখানে বেগুনটাকে দুরকম ভাগে কেটে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে কেটে নিতেও পারেন, চার ভাগে ভাগ করে কেটে নিলেও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আর এইভাবে আমি এখন দু ভাগে ভাগ করে নিচ্ছি এইরকমভাবে। তো এইভাবে ভাগ করে নিয়ে এলেও কিন্তু রেসিপিটা খুব বেশ ভালো হয়। আর এটা আপনাদের পছন্দ অনুসার আপনারা কিন্তু কেটে নিতে পারেন, তাহলে কিন্তু এই রেসিপি অসাধারণ হয়ে উঠবে। তো এখানে বেগুনগুলো সব আমার কাটা হয়ে গেছে, তো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এখন জলের মধ্যে দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে হাত দিয়ে বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম। একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে নিচ্ছি জল ঝরিয়ে। বেগুনটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে এখন চলে যাব গ্যাসের দিকে। চলুন তাহলে, আগে থাকতেই কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম গ্যাসের উপরে। কড়াইটা গরম করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষার তেল, ওই 2 থেকে 3 চামচ পরিমাণ। এখন তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিলাম। এখন বেগুনগুলো যে কেটে রেখেছিলাম, বেগুনগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে তেলের মধ্যে দিয়ে নিয়ে বেগুনগুলোকে এখন আমি নাড়াচাড়া করে নেব, ভালো করে ভেজে নেব। তো এখানে স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে নিয়ে এখন বেগুনটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে রাখবো। তো 1 থেকে 1.5 মিনিট বেগুনটাকে মিডিয়াম টু লোয়ের মধ্যে ভেজে নিলেই কিন্তু খুব ভালোভাবে সুন্দর একটা কালার চলে আসবে আর বেগুনটার কালারটাও অনেকটা সুন্দর হয়ে উঠবে। আর এইভাবে করে নিয়ে আমি এখন বেগুনগুলোকে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ভেজে নিলাম। এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে নিচ্ছি। আর বেগুনগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে ভাজাটা দেখে না হয় বুঝতে পারছেন। তো এটা ভাজা হয়ে গেছে। এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। এইদিকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, সাথে এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ আমি ধনে পাতা। তো ডান্ঠল সমেত আমি এখানে ধনে পাতাটা নিয়েছি। আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। 1 ইঞ্চ আদা টুকরো, সাথে এখানে 1 চামচ জিরে গুঁড়ো, গোটা জিরেটা নিয়েছি আর হাফ কাপ পরিমাণ জল দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে পিষে নেব। আর বন্ধুরা, এই বেগুনের কারি রেসিপিটা আমি একদমই নিরামিষ তৈরি করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আর নিরামিষ দিনে কিন্তু এই বেগুন কারি খেতে অসাধারণ হয়ে ওঠে। এখন মশলাটা পিষে নেওয়ার বাদে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো আরও 2 চামচ সরষার তেল, সাথে গোটা গরম মশলা, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফড়ঙে দিয়ে নিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে যে পিষে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এখন 1 মিনিট। 1 মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে 1 চামচ জিরে গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ মিক্সি ধোয়া জল দিয়ে নিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে 4 থেকে 5 মিনিট ভালো করে ভেজে নিচ্ছি। তো এইভাবে করে নিয়ে 4 থেকে 5 মিনিটের মতো আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। এখন ভেজে রেখেছিলাম যে বেগুনটা মশলার মধ্যে দিয়ে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে বেগুনের সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু কোনোই জল দেওয়া যায় না, তো আপনারা চাইলে কিন্তু জলটা অল্প পরিমাণে দিয়ে নিতে পারেন। এখানে 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এটা যেহেতু নিরামিষ রান্না তৈরি করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, এটা অল্প পরিমাণ চিনিটা দিলে কিন্তু বেশ ভালো লাগবে স্বাদটা। তো অল্প পরিমাণ হাফ কাপ পরিমাণ জল দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন একটা ঢাকা দিয়ে নিয়ে লো টু মিডিয়ামে আছে এখন আমি 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তো 2 মিনিট পরে ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এভাবে। আর বেগুনগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর হাফ চামচ পরিমাণ গরম মশলা পাউডার দিয়ে নিয়ে এখন অল্প কিছুটা ধনে পাতা কুচি দিয়ে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন নামিয়ে নিব। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিলাম। আর দেখুন বন্ধুরা, এইভাবে বেগুনের কারি রেসিপি তৈরি করে ফেললাম। আর কতটাই সহজ দেখে না হয় বুঝতে পারলেন আজকের ভিডিওটা। আর বন্ধুরা, এইভাবে একবার বেগুন কারি বানিয়ে দেখুন আপনারা, গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো সাথেই খেতে অসাধারণ লাগে। চলুন তাহলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। এখন বেগুন কারি কিন্তু আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তাহলে কতটা সুন্দর হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে ভুলবেন না। এই রকম নিরামিষ দিনে বেগুন কারি একবার তৈরি করে নিয়ে দেখুন।
খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমার তৈরি করা বেগুন কারির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, একবার হলেও রিকোয়েস্ট করছি, বাড়িতে একবার তৈরি করে নিয়ে দেখুন, তারপর না হয় কমেন্ট করে নিয়ে জানাবেন কেমন হয়েছে। আর বাড়িতে অবশ্যই ট্রাই করুন। তো দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।